আমার বাচ্চা দেখলা নি, আমার বাচ্চা দেখলে শুনছো নি?
গাইস, এটা কেউ পারছে না। গাইস, শেষ হয়ে গেলাম।
জিতে গেছি আমি।
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Naim. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা সব মিলে এসে পড়েছি ঝালমুড়ি পার্টি করতে, মানে ছোটোখাটো একটা পার্টি বলতে পারে। তো আমরা সব কিছু নিয়ে এসে পড়েছি এবং ওরা মানে আমার খালামণি বানাচ্ছেও, আর একটু পরে আমরা ঝালমুড়ি নিয়ে আসছি। তো গাইস, এই যে আমরা চারজন পাঁচজন এসে পড়েছি, আর এখানে মানে ঝালমুড়ি বানানো হচ্ছে। তাই ভাবলাম আমরা একটা গেম খেলা নেই, মানে গেমটা আপনাদের বুঝাই, আপনারা সবাই তো জানেনই বোতল ফ্লিপ চ্যালেঞ্জ। আমরা মানে বোতলটা অনেক ছোট হয়ে গেছে, যদি আমরা খুঁজি নাই, যেটা পাই সেটাই নিয়ে আসছি। তো আমরা এখানে ফ্লিপ করতে হবে, যেটা বসবে না। তো <laughs> এটা মানে এটা বসবে না, সেজন্য আমরা কি দুইটা চিপস আছে, যে পারবে সে আর কি মানে একটা নিয়ে একটা করে পাবে।
এটা পাবে
তো দেখা যাক আমরা পারি কিনা। আর এটা দিয়ে বসানো এত সহজ না, আসলে আমি পারবো না, ওরাই সব নিয়ে নেবে। আসলে আমি এই গেমটা আসলে পারি না বেশিরভাগ।
ইনশাল্লাহ, আমি পারবো।
তো আমরা এখন শুরু করতেছি। ওখানে আগে যাও।
সো গাইস, আমি এখন চলে যাচ্ছি প্রথমে।
আমি এখন ইনশাল্লাহ এটা পারবো, দেখা যাক পারি কিনা।
না, পারলো না। সাইফও পারবে না, পারবে না।
ও গাইস,
সালমানও পারবে না গাইস।
একটু জন্য ওটা বসে নাই।
নো, পারবে না। নাইমও পারবে না গাইস।
নাইম শীঘ্রই নাইম পারবে।
আমি কি পারবো গাইস? দেখা যাক।
নো গাইস, পারবে না।
নো গাইস,
নো গাইস, গাইস ইনশাল্লাহ আমি এবার পারবো
আমি যদি পারি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
গাইস।
ও আসলে কেউ পারতেছে না, দেখা যাক।
কে পারে?
ও একটু জন্য আসলে বসে।
সো গাইস, এখন আমি ইনশাল্লাহ পারবো গাইস। গাইস, বসছে না এটা।
একটু জন্য
গাইস, এটা কেউ পাচ্ছে না।
ও
জিতে গেছি আমি, জিতে গেছি।
গাইস, শেষ হয়ে গেল।
তো গাইস, আসলে এটা দিয়ে বসানো অনেক কঠিন, আর ও পেরে গেল। আর মাত্র একটা রয়েছে, দেখা যাক আমি পারি কিনা।
সো গাইস, আমিও পেরে গেলাম।
আমি জানতাম যে আমি পারবো না, তাও ওরা দুজন নিয়ে নিল,
আমরা হেরে গেলাম।
ওরা হেরে গেল, আমরা পেরে গেলাম।
আমরা সবাই হেরে গেলাম। আসলে আমি এটা পারি না, আর ওরা দুজন পেরে গেল। তো আমরা ঝালমুড়ি নিয়ে একটু পরে আসতেছি। ওকে,
আলাইকুম গাইস, আমরা ঝালমুড়ি বানাই রেডি হয়ে গেছি। তো আমার বাচ্চা বাইক না বাচ্চা বাচ্চা ভিডিও মান করে নইলে আমার বাইক না আনছেন সবার দূরা দূরিয়ে আমিও রাজি গেলাম শুনছি। আমরা বর্তমান ঝালমুড়ি বানাইতে বলে আমরা খাই মুনছনি, সবাই আমরা লগে থাকুক দেখবা শুনছনি। আপনারা সবর দাওয়াত রইলো আইবা সব শুনছেন, কবে এসে একলা একলা খাই আর শুনছেন না, একলা খাই না কিন্তু খাই সবরে দাওয়াত রইলো কিন্তু ইনশাআল্লাহ সবাই শুনছনি। আর বড় করে একটা পার্টি দিব আপনারা সব শুনছনি ঝালমুড়ি শুনছি। আমরা বর্তমানে আমরা খাইলাই, সবাই আমরা সাথে থাকুক। ওকে নাই মারিবা
পুরা ভিডিওটা দেখবো আমরা।
গাইস, এই যে আমাদের ঝালমুড়ি হয়ে গেল, আর সবাই অলরেডি খেয়ে নিয়েছে, আর আমি অনেক একটুও খাই নাই। তো এখন আমরা সবাই খাবো, আপনারা সবাই সাথে থাকেন।
খুব মজা হচ্ছে,
তো সবাই বলো কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
সবাই বলতেছে মজা হয়েছে। এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো গাইস, এই যেমন আমি খাবো।
তো গাইস আমার বাচ্চা দেখা শুনছনি, আমার বাচ্চা দেখলে শুনছনি, বাট আমার বাচ্চা আলহামদুলিল্লাহ খুব ভালো শুনছেন সব, আলহামদুলিল্লাহ সবাই ভালো, বাচ্চা বাইক নেই সব ভালো আছেন শুনি, খাওয়া সবই সমান। মেয়েকে একটু মজা হলো আমার বাচ্চা লাগে, একটু ফ্রি মাইন্ডে মারতে সমস্যা নাই।
আমরা এখন এই যে আমাদের খাওয়া শেষ, সবাই খেয়ে ফেলছে।
সে হয়েছে গাইস।
তো আমরা অলমোস্ট শেষ, আমরা খেয়ে নিয়েছি। আমরা খাওয়ার পর দেখা করতেছি সবাই। গাইস, আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ, আপনারা তো সবাই দেখলেনই। আর আমাদের ফ্রেমে জায়গা হচ্ছে না, অনেক কষ্ট করে আসলে জায়গা করছি। তো আজকের মতো এতটুকুই। আর আপনারা তো দেখলেন একটা গেম খেলা হলো, সেখানে সালমান আর সাইদ চ্যাম্পিয়ন হলো, তো আমরা পারলাম না। আর আমাদের ঝালমুড়ি খাওয়া শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ি চলে যাবো। আজকের মতো এতটুকুই, tata, bye bye.
Like subscribe করে যাবেন।
আল্লাহ হাফিজ।
টাটা।
আল্লাহ হাফিজ।
Thanks for watching, guys.